আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে এবং আরও জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন দিচ্ছে। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট কম বেশি হয়ে থাকে, সেটা আপনাদের জানিয়ে রাখি। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকে একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ সাল রোজ বুধবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট। আর গত কয়েকদিনের তুলনায় কিন্তু টাকা রেট অনেক বেড়েছে, কারণ বাংলাদেশের পরিস্থিতি যে অবস্থায় আছে সে কারণে টাকা রেট হ্যাঁ তারা ডলারের বিপরীতে বাড়িয়ে দিচ্ছে এবং টাকার মান কমে গেছে, এই কারণে টাকা রেট বাড়ছে। তো আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করি আজকে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে তারা কেমন রেট প্রদান করছে। শুরুতে এনবিএল Money transfer, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা, পিন নাম্বারে দিচ্ছে পঁচিশ টাকা পঁচিশ পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। রিয়া Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, পিন নাম্বার এবং বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা পঁচিশ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা একচল্লিশ পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে পঁচিশ টাকা একচল্লিশ পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে পঁচিশ টাকা দশ পয়সা। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা চল্লিশ পয়সা, পিন নাম্বারে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা বিশ পয়সা। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা পঁচিশ পয়সা। মার্চেন্ট্রেড Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ক্যাশ পিক আপ বা পিন নাম্বার এবং বিকাশ ওয়ালেটে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা পঁচিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা পঁয়ষট্টি পয়সা, ক্যাশ পিক আপ বা পিন নাম্বার যে কোনো ব্যাংকের এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা চৌত্রিশ পয়সা। সে সাথে ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা পঁয়ষট্টি পয়সা। Lotus remit exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা ষাট পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা তিরিশ পয়সা।
InstaPay wallet mobile apps তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা চল্লিশ পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বার বিকাশ, রকেট, নগদ, উপায় ওয়ালেটে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা বিশ পয়সা। তো আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে এবং বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউসে বিভিন্ন রকম রেট আছে। তবে বিশেষ করে সকল মানি এক্সচেঞ্জ হাউসের সাথে প্রায় পাঁচ পয়সা দশ পয়সা কম বেশি হয়ে থাকে এবং মানি এক্সচেঞ্জ হাউসের উপর নির্ভর করে কোন মানি এক্সচেঞ্জ হাউস কত টাকা রেট প্রদান করে। তারপর আরেকটি বিষয় হচ্ছে, কিছু কিছু মানি এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনি টাকা পাঠান অ্যাকাউন্টে, সেক্ষেত্রে অনেক সময় তিন থেকে চার দিন সময় লাগে, অনেক সময় পাঁচ দিন সময় লাগে, সেক্ষেত্রে তারা রেট বেশি দিয়ে থাকে। এবং কোনো মানি এক্সচেঞ্জ হাউস আছে এক দুই দিনের মধ্যে টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে, সেক্ষেত্রে তারা অনেক সময় রেট কম দিয়ে থাকে। তো যাই হোক, আপনার টাকা আপনি কিভাবে পাঠাবেন বা কোথা থেকে পাঠাবেন এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আমি শুধু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে টাকা রেট কেমন ছিল। আপনি যদি মালয়েশিয়াতে থাকেন তাহলে মালয়েশিয়ার তে কাজের পাশাপাশি ফ্লেক্সি লোডের ব্যবসা করে কিছু বাড়তি আয় করতে পারেন এবং এই বাড়তি আয় দিয়ে আপনি প্রতি মাসে আপনার পকেট খরচ আপনি চালাতে পারেন, সেটি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর সেটি হচ্ছে সহজ বিজনেস অ্যাপস। আর এই সহজ বিজনেস অ্যাপ রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে কোনো টাকা পয়সা দিতে হয় না। আর আপনি যদি এটা রেজিস্ট্রেশন করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, ফ্রিতে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন এবং এটা থেকে আপনি বারোটি দেশে ফ্লেক্সি লোড করতে পারেন, বাংলাদেশ, মালয়েশিয়া সহ, এবং বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল সহ ছয়টি দেশে আপনি ইন্টারনেট প্যাক পাঠাইতে পারবেন। এছাড়া আরও অনেক সুযোগ সুবিধা আছে এই সহজ বিজনেস অ্যাপসে। আপনি চাইলে প্রথমে রেজিস্ট্রেশন করে নিয়ে পাসওয়ার্ড সেটিং করে লগ ইন করে ভিতরে সকল কিছু দেখতে পারেন, কোনো সমস্যা নাই। আর এখানে ব্যালেন্স নেওয়ার জন্য সহজ কোম্পানির চারটি ব্যাংক অ্যাকাউন্ট আছে, public bank, May bank, M bank এবং হনলিয়ন ব্যাংক। এই ব্যাংকের ক্যাশ ডিপোজিট অথবা অনলাইন ট্রান্সফার করে আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আইডি রেজিস্ট্রেশন করে নেবেন, অবশ্যই তার কাছে রিসিট দিয়ে তার সাথে মাধ্যমে ব্যালেন্স আপনাকে নিতে হবে। তো প্লে স্টোরে আপনি সহজ বিজনেস অ্যাপস লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। প্লে স্টোরে সহজের দুইটি অ্যাপস আছে, একটি হচ্ছে সহজ বিজনেস বা সহজ এজেন্ট অ্যাপ, আরেকটি আছে Sohoj top up and internet pack. তো আপনাকে অবশ্যই ডাউনলোড করতে হবে সহজ বিজনেস অ্যাপ যেটা সেটি। আর সেটি আপনি নিজে নিজে লগ ইন করতে পারবেন না, প্রথমে আপনাকে যে কোনো ডিলার বা এজেন্টের মাধ্যমে রেজিস্ট্রেশন করে নিতে হবে, তারপরে আপনি সেটা লগ ইন করতে পারবেন। আরেকটি যেটা আছে সহজ বিজনেস সহজ ইন্টারনেট অ্যান্ড টপ আপ, সেটি আপনি নিজে নিজে পাসওয়ার্ড সেটিং করতে পারবেন, কিন্তু সেটাতে আপনার কোনো কমিশন নাই, বরঞ্চ আরও চার্জ বেশি কাটে। তো যাই হোক, আপনি যদি এটি রেজিস্ট্রেশন করতে চান বা এটির মাধ্যমে ব্যবসা করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। কাজের পাশাপাশি আপনি টপ আপ বা রিচার্জের ব্যবসা করে প্রতি মাসে অন্তত আপনার পকেট খরচের টাকা আপনি এখান থেকে আয় করতে পারবেন, এতটুকু আপনাকে আশ্বস্ত করতে পারি। তো যদি রেজিস্ট্রেশন করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর আপনার পাশাপাশি আপনি বিমান টিকিটেরও ব্যবসা করতে পারেন। আমাদের মাধ্যমে আপনি এজেন্ট রেটে বিমান টিকিট ক্রয় করে আপনি সেটা খুচরা মূল্যে গ্রাহকের কাছে বিক্রয় করতে পারেন।
আর বিমান টিকিটের দাম জানার জন্য অবশ্যই আপনাকে বিস্তারিত লিখে বা বিস্তারিত বলে বলতে হবে। যেমন আপনি কোন মাসের কত তারিখে যাবেন, কোথা থেকে কোথায় যাবেন, সিঙ্গেল নাকি আপ ডাউন, এই বিষয়গুলো অবশ্যই আপনাকে বলতে হবে। তো আশা করি বিষয়টা বুঝছেন। কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।